আমি বুঝতে পারছি না সত্যি সত্যি কি চলছে। মানুষ বলছে তদন্ত চাই, দোষীদের সামনে আনা চাই, আর তার মাঝখানে নির্লজ্জভাবে সন্দীপ ঘোষকে ননস্টপ আড়াল করার চেষ্টা চলছে। আমি সবার কাছে আসার আগে একটা ছবি না দেখে পারছি না, যে ছবি দেখলাম আমরা ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানে যখন সন্দীপ ঘোষকে নিয়ে আসা হলো, আমি জানি না বোধহয় এখানে অর্চিষ্মান রয়েছেন, বলতে পারবেন যে এরকম ঘটনা Kolkata র বুকে হয়েছে কিনা। কোনো কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ পদে কেউ আসছেন অর্চিষ্মান, আর তার মূর্তি বানিয়ে সেখানে জুতোর মালা লাগিয়ে বলা হচ্ছে আরজি করের আবর্জনা নেব না আমরা। সবাই মিলে ঘিরে ধরে রয়েছে, কোনোভাবে সন্দীপ ঘোষকে অ্যালাউ করা হবে না। তাকে বাঁচাতে কে চলে এলেন? স্বর্ণকমল সাহা, জাভেদ খান। এটা রাজনীতির জায়গা, সরকারি হাসপাতালগুলো রাজনীতির জায়গা হয়ে রয়েছে এবং পুলিশ টেনে হিচড়ে ওই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সরিয়ে জোর করে জয়েন করানোর চেষ্টা করে গেলেন। আর তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে CBI তদন্তের নির্দেশ চলে এলো, সব বোঝা যাচ্ছিল যে কোন দিকে যাচ্ছে তদন্ত, সঙ্গে সঙ্গে নাকি ছুটিতে চলে গেলেন। কি অদ্ভুত বিষয় একটা।
সিএনএমসি দিচ্ছে ডাক, সন্দীপ ঘোষ বিপদ যাক, সন্দীপ ঘোষ দূর হটো, সন্দীপ ঘোষ দূর হটো, সন্দীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরজি করের আবর্জনা নিচ্ছি না, নেব না। আরজি করের আবর্জনা নিচ্ছি না, নেব না। আরজি করের আবর্জনা, আরজি করের আবর্জনা।
একেবারে সারিবদ্ধভাবে বসে রয়েছেন মহিলা চিকিৎসকরা এবং দাবি খুব স্পষ্ট, সন্দীপ ঘোষ তুমি ফিরে যাও। যারা রয়েছেন এখানে আমি তাদের সাথে খুব দ্রুত কথা বলবো। আপনারা কি চাইছেন? এই সুপারকে আপনারা এখানে অ্যাকসেপ্ট করবেন না?
একদমই না। কেন করবো আমরা অ্যাকসেপ্ট? উনি যা দেখিয়েছেন, যা কাপুরুষতা দেখিয়েছেন, এটা আমরা একেবারে মেনে নিতে পারবো না। যিনি আরজি করার থেকে আরজি করার স্টুডেন্টদের সাপোর্ট করেননি, কয়েকটা পাঁচটা লোকেদের সাপোর্ট করছে, শুধুমাত্র কয়েকদেরকে বাঁচাচ্ছে, তারা এখানে এসে আমাদের কি উন্নতি করবে? কিছু ভালো করতে পারে তারা আমাদের এখানে? তারা তো আমাদের ক্ষতি করবে।
তাকে অ্যাকসেপ্ট করবো না সিএনএমসির প্রিন্সিপাল হিসাবে, because CNMC is not, এটা একটা আবর্জনা ফেলার জায়গা তো ন্যাশনাল মেডিকেল কলেজ হতে পারে না।
কি বলছেন আপনারা? সন্দীপ ঘোষকে আবর্জনা বলছেন?
একদম আবর্জনা।
বড় একটা ঘটনা ঘটলো, সেখানকার মানে প্রিন্সিপাল কি করে আমাদের কলেজে এখন ট্রান্সফার হতে পারে? তাহলে আমাদের কলেজেও আমরা মানে এই ভয়টাই পাবো যে আমাদের কলেজেও ভবিষ্যতে গিয়ে এই কন্ডিশন এসেই দাঁড়াবে।
আমি কথা বলতে চাইছি। ঠিক আছে, ঠিক আছে, গো ব্যাক।
গ্যারান্টি দিতে পারে কি ওই প্রিন্সিপাল এখানে এসে এরকম ঘটনা হবে না? আপনারা এরকম কি কিছু গ্যারান্টি দিতে পারেন? আমাদের যে মেয়েগুলো আছে সবার সিকিউরিটি এখন দাওতে আছে, ঠিক আছে?
This is not done. This is not done. একটা কলেজ থেকে আমাদের কলেজে দিচ্ছে, আমাদের ঘর এটা। This is our second home. This is our second home. We are away from home and we are staying here. And we don't want a guardian like him. We don't want a guardian like him. Please. আমাদের গার্জিয়ান, আমাদের মা বাবা বাইরে আছে। আর
আমি শুরুতেই আসবো অর্চিষ্মানের কাছে যে কেন আরজিকরের আবর্জনা হতে হলো সন্দীপ ঘোষকে। আমি জানি অনেকেই এখানে চিকিৎসক রয়েছেন, অনেকেই অনেক রেখে টেকে বলছেন, কিন্তু বলছিলেন বলা ভালো। আমি দেখছি গত 48 ঘন্টা ধরে টেনে হিঁচড়ে অনেকেই সন্দীপ ঘোষের মুখোশটা ছিঁড়ে দিচ্ছেন। এত বড় ঘটনা ঘটার পর যে তার বাবা মাকে জানাতে পারেন যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এত বড় ঘটনা ঘটার পর যিনি অফিসিয়ালি স্টেটমেন্ট দিতে পারেন নিজের ছাত্রছাত্রীদের মধ্যে যে কেন একা একা রাতে ঘুরে বেড়ায়, কেন অত্যন্ত দায়িত্বজ্ঞান ইরেসপন্সিবল কাজ হয়েছে একা রাত্রে ঘুরে বেড়ানো, যেন একা ঘুরে বেড়ানোটা উচিত নয়, রাত্রিবেলাটার জন্য কোনো মেয়েদের থাকা উচিত নয়, হাসপাতালে এদিক থেকে ওদিক যাওয়া উচিত নয়, এই ধরনের মন্তব্য করার পর গতকাল তার যে ড্রামা আমরা দেখলাম, ড্রামাই বলবো, নাটক, যাত্রাপালা, তারপর আজকে এটা হওয়াটাই স্বাভাবিক ছিল। আমি অর্চিষ্মানের কাছে আসবো, সত্যি কি একজন হাসপাতালের প্রিন্সিপাল হিসেবে, অধ্যক্ষ হিসেবে তার দায়িত্ব পালন করতে পেরেছিলেন সন্দীপ ঘোষ? অর্চিষ্মান।
দিদি, একটা জিনিস খুব স্পেসিফিক্যালি, এটা আমার কথা নয়, আজকে জাস্টিস যার বেঞ্চে আজকে কোর্ট নাম্বার 1-এ সকাল থেকেই আমরা চোখ রেখেছিলাম। দেখুন, ওনার এজলাসে যখন পিটিশনগুলো একের পর এক ওঠে, তখন খুব মাইনিউটলি উনি অবজার্ভ করেছেন এবং বিল্বদলবাবু, আমাদের ফিরোজবাবু যারা অ্যাডভোকেট, যারা কেসগুলো একটা একটা করে তুলছিলেন, সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস উঠে আসে ওনার পাস্ট হিসেবে, যে সন্দীপ কুমার ঘোষের কথা হচ্ছে এখানে, তিনি এর আগেও কোভিডের সময় ভেন্টিলেটর স্ক্যামে অভিযুক্ত হয়েছেন। 2023-এ র্যাগিং, সেই র্যাগিংয়ের সময় কিন্তু ইনি একদম স্বৈরাচারী ভূমিকায় পুরো বুলডোজ করার চেষ্টা করেছেন স্টুডেন্টদেরকে। তাছাড়াও ওনার যে irresponsible behaviour, first of all আমরা প্রিন্সিপালকে জানি তিনি অভিভাবক একটা ইনস্টিটিউটের, সেখানে দাঁড়িয়ে ফার্স্ট মন্তব্য ওনার সকাল 9:30 থেকে 10টার মাঝখানে প্রথম যে ওনার বক্তব্য, সেখানে উনি স্পেসিফিক্যালি বলছেন যে কে কোথায় রাত্রিবেলা একা সেমিনার রুমে গেছে তার দায় কর্তৃপক্ষ কী করে নেবে। তারপরে ঘটনা যখন 4-5 দিন চলে গেল, তখন গিয়ে সব বাবা, তার বাবা সত্তাটা হঠাৎ করে বেরিয়ে এলো।
ঠিক ঠিক ঠিক।
এত বাবা সত্তাটা কোথায় ছিল এতদিন?
ওনার নাকি সোশ্যাল মিডিয়ায় নাকি এত ধরনের আক্রমণ করা হচ্ছে, ওনার নাকি আর ইচ্ছে করছে না চাকরি করতে, ওনার পদত্যাগ করতে ইচ্ছে করছে, সরকারি চাকরি থেকেই পদত্যাগ করতে ইচ্ছে করছে, কিন্তু আবার ঘন্টা দু তিনেক পর সুন্দর করে আবার ন্যাশনাল মেডিকেল কলেজের আবার অফার লেটারটা নিয়েও নিলেন হাতে করে, নিয়ে জয়েন করতে চলে গেলেন আজকে।
এত দারুণ, এত দারুণ দুর্বল একটা চিত্রনাট্য।
কি করে যে এরা স্টেজ করছে সেটাই মানে অবাক লাগে। এনারা কি সাধারণ মানুষকে বোকা ভাবেন? প্রথমত এই ভদ্রলোক অভদ্রলোক বহুবার এর আগে ট্রান্সফার্ড হয়েছেন এবং এক অদ্ভুত জাদু বলে আবার আরজি করে ফিরে এসছে। দ্বিতীয়ত, বায়ো ওয়েস্ট হ্যাজার্ডস, যেগুলো একটা হাসপাতালের বায়ো ওয়েস্ট, সেইগুলো খুব ইনফেক্টিভ একটা জিনিস, সেটা নিয়ে ছেলে খেলা করার জিনিস নয়।
ঠিক,
উনি সেইটার রিসাইক্লিং একটা অসাধু চক্রের হাত দিয়ে করাচ্ছিলেন, যেটা পাবলিক হেলথে একটা বিরাট বড় থ্রেট। সেই রকম একটা মানুষ আজকে দাঁড়িয়ে নাটক করছে ক্যামেরার সামনে যে আমি, আমার মেয়ে এখানে তাই সে হত্যা হয়েছে, তোমার বাবা সত্তা এতদিন কোথায় ছিল? প্রশ্ন উঠবেই। প্রশ্ন আরও উঠবে যে যখন ঘটনা ঘটছে, এটা আমার কথা নয়, জাস্টিসের কথা আজকে, যে কেন কর্তৃপক্ষ নিজে থেকে এফআইআর করেনি? আজকে পুলিশ যেটা মামলাটা করেছে আনন্যাচারাল ডেথ, এই আনন্যাচারাল ডেথ যে কোনো সাধারণ লাশ পাওয়া গেলে সেই ক্ষেত্রে পুলিশ এইগুলো করে থাকে যে আনন্যাচারাল ডেথের একটা সাধারণভাবে আমি রিপোর্ট করে দিলাম।
অ্যাবসলিউটলি।
কিন্তু প্রিন্সিপালের এটা ফার্স্ট কর্তব্য ছিল যে আমি আগে রিপোর্ট করব, এফআইআর করব, উনি সেটা করেননি। আরও স্পেসিফিক্যালি যে কারণে ওনাকে সাসপেক্ট হিসাবে সবাই দেখছে, যে পুলিশ কিন্তু একবারও এই ভদ্রলোককে, অভদ্রলোককে কখনোই তার বয়ানটা নেয়নি। চিফ জাস্টিস কিন্তু আজকে বারবার করে এই জিনিসটা হাইলাইট করেছেন যে সন্দীপ কুমার ঘোষের কেন কোনো রকম বয়ান পুলিশ রেকর্ড করেনি। মোরাল রেসপন্সিবিলিটি উনি নিলেন কখন? না যখন 3 দিন 4 দিন মানে 109 ঘন্টা পেরিয়ে গেছে, তারপর ওনার ভেতরকার।
মোদ্দা কথা হচ্ছে যখন ওনার মনে হচ্ছে তদন্তটা সিবিআই এর কাছে যাবে, সিবিআই এর কাছে গেলেই উনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন, ওনাকেও তলব করা হতে পারে, সেই মুহূর্তে ওনার মনে হলো যে এবার রেজিগনেশন দিয়ে দেওয়াই দরকার। আর মোটামুটি তথ্য প্রমাণ যা আছে হয়তো এদিক ওদিক হয়েও গেছে, এরপর সিবিআই এসে আর কিছু পাবেও না।
শুধু তাই নয় স্বর্ণালীদি, যেটা খুব বার্নিং ইস্যু, একটু আগেই আপনারাই প্রথম দেখিয়েছেন, যেগুলো আমরা নিউজ মিডিয়া যেগুলো আমরা আমাদের চোখে আসছে, আপনারাই প্রথম চ্যানেল যারা দেখিয়েছেন যে আরজি করের যেটা ক্রাইম সাইট, মানে যেটা সেমিনার রুম, সেই যে জায়গা, তার অ্যাডজাসেন্ট যে কটা ঘর আছে সেইগুলোকে অদ্ভুতভাবে আন্ডার কনস্ট্রাকশন ফেলে দেওয়া হলো।
সেমিনার রুম
কার অর্ডারে?
হঠাৎ করে রাতারাতি,
হঠাৎ করে কার অর্ডারে, কে সেই অর্ডার নিয়ে এলো?
তারপর পুলিশ রেখে, আমি সেই ছবিটা দেখাচ্ছি পাশে, দেখবেন ভাঙচুর শুরু হয়ে গেছে সেমিনার রুম সংলগ্ন দেওয়ালগুলো এবং বাইরে পুলিশ বসে রয়েছে। এই ফ্রেমটা একটু আগে যে ফ্রেমটা চলছিল সেই ফ্রেমটা দেখাবো আমি আরো একবার। দেখবেন বাইরে ক্যামেরা প্যান করলে দেখবেন যে বাইরে পুলিশ বসে আছে, পুলিশ পাহারা রেখে এই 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 রুমগুলো ভাঙচুর শুরু হয়ে গেছে। দেখুন এই যে পুলিশ ক্যামেরা দেখে উঠে দাঁড়াবে সঙ্গে সঙ্গে, অপেক্ষা করুন, এই যে পুলিশ উঠে দাঁড়ালো।